খুব জানতে ইচ্ছা করে, ইরাকের একজন মানুষ, নাম তার মালা আলি কুর্দি, সে কোরআন আয়াত পড়ে মানুষকে ভালো করে ফেলে। এখন এ বিষয়ে সে আপনার মতামত জানতে চাচ্ছি, উত্তরটা দিলে খুশি হব। আমি বিষয়টা নিয়ে গবেষণা করেছি। এই লোকটি একটি বড় ফেতনাবাজ এবং সে একটা দাজ্জাল, সে একটি মিথ্যাচার করে। সে লোক আগে থেকে সেট করে নিয়ে আসে, এরা নিয়ে আসলে সে তা দেখায়, এই কিছু লোক দেখে এরপরে অন্যেরা ভড়ং ধরে। এটা একটা তার একটা ম্যাজিশিয়ানের মতো ম্যাজিক। মালা আল কুর্দি সে একটা আসলেই খুব ক্ষতিকর লোক এবং তাকে ইতিমধ্যে বিভিন্নভাবে সে তার ইয়া ধরা পড়ে গেছে এবং তার এই বিশেষ করে তার কুকীর্তি ধরা পড়ে গেছে এবং সে কয়েকবার জেলও খেটেছে এবং সৌদি আরব থেকে তাকে জেলে নেওয়া হয়েছে এবং সেখান থেকে তাকে বিভিন্ন মুসলেখা দিয়ে বের হতে হয়েছে। এর অর্থ হচ্ছে সে আসলেই একজন ভণ্ড প্রতারক। এই জন্য তার বিষয়ে কোনো কিছুই আপনি শুনবেন না যে কোরআন আয়াত পড়ে ফুঁ দিলে ভালো হয়ে গেছে, এগুলির কারণে সে ধীরে ধীরে আরেকটা ভণ্ডামি দিকে মানুষকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোরআন আয়াত নিঃসন্দেহে কোরআন আয়াত মানুষের শিফার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ তাআলা যে কোরআন নাজিল করেছেন শিফা, এই শিফা পড়লে হবে, কিন্তু এই লোক যে দাবি করে করে যে এই সব অসুখ ভালো হয়ে যাবে, বোবা মানুষ কথা বলে ফেলবে, বা তার এই হাঁটতে পারে না হাঁটা শুরু করে দিবে, ফু দিয়ে দিবে, এই জাতীয় যে দাবি করতেছে, এইটা হচ্ছে অতিরিক্ত দাবি করা। দাবি করে না, দোয়া করতে পারে, আল্লাহ তাআলা ভালো করতে পারেন, কখনো হয় কখনো হবে না এরকম। কিন্তু সে যেটা দেখাচ্ছে এটা অর্থ হচ্ছে একেবারে মানুষ যেন পাগল হয়ে তার বাড়িতে ছুটে এবং সেটা করে। এটা একটা পরবর্তী প্রমাণিত হয়ে গেছে, প্রুভড হয়ে গেছে সে আসলে একটা ভণ্ড এবং প্রতারক। এই জন্য তার ব্যাপারে আমরা সাবধান থাকব।